হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছেন ওখানে অনেক ব্যাগপত্র ছিল, আমার মেয়েকে আমার হাজব্যান্ড সাজিয়ে দিচ্ছিল, আর ওখানে আমার মা আমার ব্যাগটা গুছিয়ে দিচ্ছিল। তারপর কাকাও অটো নিয়ে চলে এসেছে, আমরা অটোতে উঠলাম। বাড়ির সবাই দাঁড়িয়ে আছে, কাকিমা, মনীষা, মা। এই যে আমাদের যাত্রা শুরু হলো। আমরা এখন যাচ্ছি বড়গাছিয়া হাওড়ায়। এই যে আমরা চলে এসেছি, নৌকা পার হব এবার। অসুস্থতার জন্য বাড়িতেই ছিলাম এক মাস, এখানে এসেছিলাম মায়ের সাথে। ওই যে যাচ্ছি, এবার আমাদের নৌকাটাও আসবে, নৌকায় উঠে পড়েছি। এবার আমরা বাস স্ট্যান্ডে দাঁড়াবো, হাতিশালা বাস স্ট্যান্ড। ইতিমধ্যে আমাদের বাস চলে এসেছে, আমরা বাসে উঠে পড়েছি। এই দেখতে পাচ্ছেন যে আমাদের বাসটা এখন যাচ্ছে। আমরা চলে এসেছি অনেকটা রাস্তায়। এই এই যে সীমানগরে বিএসএফ এর অফিস, যে বাসটা চলছে। তারপরে আমরা কৃষ্ণনগরে পৌঁছেই যাব তাড়াতাড়ি। এই যে কৃষ্ণনগরে চলে এসেছি, চলে আস এইটা এই মন্দির দেখতে পাচ্ছেন। এবার আমরা বাস স্ট্যান্ডেও চলে এসেছি। এই যে স্টেশন, কৃষ্ণনগর স্টেশন। আমাদের টিকিট কাটা হয়ে গেছে অনলাইনে। স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেনটা এক নম্বরে দিয়েছিল, ট্রেনটা ছেড়েও দিয়েছে, বারোটার ট্রেন। যে আমরা শিয়ালদা স্টেশনে আমরা নেমে পড়েছি। আমরা এবার ট্যাক্সি নেবো এখান থেকে হাওড়া বড়গাছিয়া। আমাদের ট্যাক্সিটাও অলরেডি চলে এসেছে। আমাদের অনেকটা রাস্তায় নদিয়া থেকে বড়গাছিয়া সকাল নটায় বেরিয়েছি, মোটামুটি যেতে পাঁচটা বাজবে। যে আমার হাজব্যান্ড এখন গাড়িতে উঠছে, মেয়েকে নিয়ে জিনিসপত্রগুলো রাখছে পেছনে। আমাদের ট্যাক্সিটা এবার ছেড়ে দিয়েছে। যে আমরা যাচ্ছি এখন কলকাতার রাস্তায় আছি। শিয়ালদা বড়গাছিয়া আমরা বাসেই যাওয়া আসা করি। আজকে সানডে, তাই বাস অফ, তাই আমরা ট্যাক্সি নিয়ে নিয়েছি। আমরা নিউ মার্কেটেও চলে এসেছি। এই যে অনেক ব্যাগের দোকান দেখতে পাচ্ছেন। এখান থেকেও মোটামুটি এক ঘন্টা লাগে আমাদের যেতে। যে এবার আমরা পুরো হাই রোড ধরে ব্রিজে উঠবো। এতক্ষণে আমরা হাওড়া মানে কলকাতা ওভারটেক করে হাওড়ায় পৌঁছাবো।
সামনে যে ব্রিজটা উঠবো ওই ব্রিজটার নাম হচ্ছে বিদ্যাসাগর সেতু, বা হুগলি সেতুও বলা হয়।
যাচ্ছিলাম, ভিউটা দেখতে খুব সুন্দর লাগে, তাই ভিডিওটা করছিলাম। যে আর আমাদের এই ড্রাইভার কাকুটাও একদম নতুন এই রোডে, আমরা ডিরেকশন দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছিলো আমার হাজব্যান্ড। যে সামনে নবান্ন বিল্ডিং দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি। এবার আমরা নামবো। এই যে আমার মেয়েকে নিয়ে নামছে আমার হাজব্যান্ড। আমরা আমাদের ফ্ল্যাটেও পৌঁছে গেছি। এই যে আমার মেয়ে হেঁটে আসছে। এরপর দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।